তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন বা Model Question পেপার নিয়ে আজকের এই ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ অনুযায়ী পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্নের মান বন্টন এবং প্রশ্ন কাঠামো অনুসরণ করেই মূলত এই পঞ্চম শ্রেণীর মডেল কোয়েশ্চেনটি আমি প্রণয়নের চেষ্টা করেছি। প্রিয় ভিউয়ার্স, এটি মূলত আমাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য বার্ষিক পাঠ পরিকল্পনা আছে, সেই সিলেবাসটি অনুসরণ করে এই প্রশ্নের প্রশ্নটি প্রণয়ন করা হয়েছে। তাহলে চলুন আমরা একে একে এর কর্মিক নংগুলো দেখে নেই। প্রিয় ভিউয়ার্স, শুরুতেই আছে এক নম্বরে কবি ও কবিতার নামসহ শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটির প্রথম আট লাইন লেখো। এর জন্য নম্বর হচ্ছে এক যোগ এক যোগ আট, মোট দশ নম্বর। এরপরে আছে দুই নম্বরে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে প্রতিটির মান এক এবং পাঁচটির জন্য পাঁচ নম্বর। প্রিয় ভিউয়ার্স, এখানে বক্সে পাঁচটি শব্দ দেওয়া আছে, আমি শব্দগুলো আর পড়লাম না। এই শব্দ অনুযায়ী নিচে যে পাঁচটি বাক্য দেওয়া আছে সেই বাক্যের যেখানে শূন্যস্থান আছে সেখানে যথাযথ শব্দগুলো সেখানে যথাযথভাবে শব্দটি বসাতে হবে। প্রিয় ভিউয়ার্স, এরপরে তিন নম্বরে হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এটি হবে মূলত রচনামূলক প্রশ্ন বা বড় প্রশ্ন। এখানে পাঁচটি প্রশ্ন দেয়া থাকবে, সেখান থেকে একজন শিক্ষার্থীকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটির মান হচ্ছে চার এবং তিনটির জন্য মোট বারো নম্বর। এখানে ক থেকে ওম পর্যন্ত মোট পাঁচটি প্রশ্ন, বড় প্রশ্ন এখানে দেয়া আছে। এখান থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর একজন শিক্ষার্থীকে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এরপরে চার নম্বরে হচ্ছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লেখো, যে কোনো চারটি। এখানে মোট প্রিয় ভিউয়ার্স, এখানে মোট ছয়টি প্রশ্ন দেওয়া থাকবে। শিক্ষার্থীকে এই ছয়টি প্রশ্ন থেকে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটির মান দুই এবং চারটির জন্য মোট আট নম্বর। প্রিয় ভিউয়ার্স, এরপরে যদি আমরা নিচের দিকে যাই, পাঁচ নম্বরে দুই তীর দুই তীরে কবিতাটির মূলভাব আটটি বাক্যে লিখো। দুই তীরে কবিতাটির মূলভাব আটটি বাক্যে লিখো। এর জন্য এই কবিতাটির মূল ভাবটির জন্য আট নম্বর।
ছয় নম্বরে হচ্ছে নিচের শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি, যেমন পর্যবেক্ষণ, উপাসনা, সমতল ভূমি, তারপর সন্ধ্যা, আত্মসমর্পণ, ডনকুস্তি, বিবিসি। এখানে সাতটি বা আটটি শব্দ দেয়া থাকবে, সেখান থেকে যে কোনো পাঁচটি শব্দের অর্থ একজন শিক্ষার্থীকে লিখতে হবে। প্রতিটির মান এক করে মোট পাঁচটির জন্য পাঁচ নম্বর। এরপরে আমরা সাত নম্বর দেখব। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে সাত নম্বর। নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি, প্রতিটির মান এক করে পাঁচটির জন্য পাঁচ নম্বর। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, মোট সাতটি শব্দ দেওয়া আছে। এই সাতটি শব্দ দিয়ে একটি অর্থবহ বাক্য তৈরি করতে হবে যে কোনো পাঁচটির। এই জন্য এক করে মোট পাঁচটির জন্য পাঁচ নম্বর বাক্য রচনা, মেক সেন্টেন্স। আট নম্বরে হচ্ছে ক্রিয়াগুলোর চলিত রূপ লেখো যে কোনো পাঁচটি। এখানে কতগুলো ক্রিয়ার রূপ দেওয়া আছে সাধু ভাষায়, এইগুলোর চলিত ভাষায় এই ক্রিয়ার যে রূপগুলো হবে এগুলো স্টুডেন্টকে লিখতে হবে। যেমন ঢালিতেছে, এটার সমান যেই চলিত রূপটি হয় সেই চলিত রূপটি স্টুডেন্টকে লিখতে হবে, অথবা এখানে অতিরিক্ত একটা দুইটা বেশি দেওয়া আছে এক্সট্রা, এগুলো সহ মোট যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে। প্রতিটির মান এক করে পাঁচটির জন্য পাঁচ নম্বর। নয় নম্বরে হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, যেটি হচ্ছে মূলত বহু নির্বাচনী প্রশ্ন। প্রতিটির মান এক করে পাঁচটির জন্য পাঁচ নম্বর। যেমন জগদীশচন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন, নিচে অপশনগুলো দেওয়া আছে, চারটি অপশন দেওয়া আছে। এখান থেকে যেটি সঠিক উত্তর শিক্ষার্থীকে সেই সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে। এটি কয়েকভাবে উত্তরপত্রটি লেখা যায়। আমাদের বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এগুলো শিক্ষার্থীদের সাথে ইতিমধ্যে শেয়ার করছে আশা করি। এইভাবে এখানে পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এবং প্রতিটির মান এক হিসেবে পাঁচটির জন্য পাঁচ নম্বর। আমি প্রতিটি নিয়ে আলোচনা করলাম না, আপনারা চাইলে স্ক্রিনশট অথবা আমি এগুলোর পিডিএফ দিয়ে দেব ডিসক্রিপশন বক্সে, সেখান থেকেও আপনারা এই নমুনা প্রশ্নটি বা মডেল কোয়েশ্চেনটি আপনারা দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে দশ নম্বর, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দসমূহ একবার ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করো। এখানে এক এক করে পাঁচটি যদি বাক্য লিখতে পারে উপরের এই প্রশ্নবোধক চিহ্ন বা শব্দ দিয়ে, তাহলে একজন শিক্ষার্থী পাঁচ নম্বর পাবে।
এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, আমি অনুচ্ছেদটি পড়লাম না। এখানে এই অনুচ্ছেদ থেকে মূলত উপরের এই যে ক্লু দেওয়া আছে যে বিভিন্ন প্রশ্নবোধক শব্দ, এটি অনুসরণ করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে করতে হবে একজন শিক্ষার্থীর জন্য। এগুলো কিন্তু নতুন আইটেম, প্রথম বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কিন্তু এই জাতীয় প্রশ্ন ছিল না। এরপরে আমরা এগারো নম্বর দেখব, নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে লিখো এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো, যে কোনো পাঁচটি, প্রতিটির মান এক হিসেবে পাঁচটির জন্য পাঁচ নম্বর। প্রিয় ভিউয়ার্স, এখানে কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট সাতটি যুক্ত বর্ণ দেওয়া আছে। এগুলো সঠিকভাবে ভেঙে এবং এগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে। পাঁচটি পাঁচটি যদি একজন শিক্ষার্থী সঠিকভাবে পারে তাহলে এক করে পাঁচ নম্বর পাবে। এরপরে হচ্ছে বারো নম্বর, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখো, যে কোনো পাঁচটি। এখানে কিন্তু দুইটি অপশন থাকবে, মূলত সমার্থক শব্দ অথবা বিপরীতার্থক শব্দ, দুইটির যে কোনো একটি পরীক্ষায় আসবে। তো দুই ধরনের প্রশ্নের ক্ষেত্রে একজন শিক্ষার্থীর পূর্ব প্রস্তুতি নিতে হবে। তো এই ক্ষেত্রে এখানে প্রতিটির মান এক এক হিসাবে পাঁচটির জন্য পাঁচ নম্বর। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুইটি অতিরিক্ত অপশন সহ মোট সাতটি বিপরীত শব্দ দেওয়া আছে। এখান থেকে যে কোনো পাঁচটি বিপরীত শব্দের অর্থ একজন শিক্ষার্থীর উত্তর দিতে হবে। এরপরে তেরো নম্বর, নিচের বাক্যগুলোর এক কথায় প্রকাশ করো, অর্থাৎ এক কথায় প্রকাশ। এখানে প্রতিটির মান এক করে পাঁচটির জন্য পাঁচ নম্বর। তবে এখানে দুইটি অপশন বেশি দেওয়া আছে, সাতটি দেওয়া আছে। এই সাতটি থেকে যে কোনো পাঁচটির উত্তর একজন শিক্ষার্থীর এক কথায় উত্তর দিতে হবে। এইগুলো আমাদের তেরো নম্বর। আরও দুইটি কর্মিক আমাদের আছে, পরবর্তী পেজে আমরা সেই কর্মিক দুইটি দুইটি নিয়ে আলোচনা করব। চোদ্দ নম্বরে হচ্ছে মনে করো তোমার নাম মুগ্ধ বা স্নিগ্ধা। মনে করো তোমার নাম মুগ্ধ বা স্নিগ্ধা, তুমি বরিশালের তুমি বরিশাল মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চাও। প্রয়োজনীয় তথ্য দ্বারা নিচের ফর্মটি পূরণ করো। এখানে পাঁচ নম্বর, এই পাঁচটি আগে আসবে, নিচে এক, পরবর্তীতে এক যাবে। আমাদের মান বন্টনের ক্ষেত্রে মান আগে, তারপর প্রশ্নের সংখ্যা, এটি হচ্ছে সঠিক নিয়ম। যাই হোক, এই এখানে একটি এই যে ফর্ম দেওয়া আছে, ব্ল্যাঙ্ক ফর্ম, এই ফর্মটি পূরণ করতে হবে। শিক্ষার্থীর নাম, মাতার নাম, পিতা বা অভিভাবকের নাম, যে শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক, জন্ম তারিখ, শিক্ষার্থীর স্বাক্ষর ও তারিখ, এইটি যথাযথভাবে পূরণ করে একজন শিক্ষার্থী যদি উত্তর দিতে পারে তাহলে সঠিক তথ্য অনুযায়ী সে পাঁচের মধ্যে পাঁচ পাবে। প্রিয় ভিউয়ার্স, এরপরে সর্বশেষ যেটি হচ্ছে আমাদের রচনা পনেরো, নিচের যে কোনো বিষয় একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি রচনা লিখো। এখানে মান হচ্ছে বারো একটি রচনার জন্য। ক হচ্ছে প্রিয় শিক্ষক, খ হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত, আর গ হচ্ছে বিদায় হজ। অনেকটা বাংলা পঞ্চম শ্রেণীর পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের যে পাঠ্য বই আছে এবং যে নির্দিষ্ট সিলেবাস আছে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য, সেটি অনুসরণ করেই মূলত এই রচনাগুলো আসতে পারে। এই হচ্ছে বাংলা বিষয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের একটি নমুনা প্রশ্ন। আশা করি এই নতুন নিয়মে বা নতুন মূল্যায়ন নির্দেশিকায় যে নতুন প্রশ্ন কাঠামো এবং মান বন্টন দেয়া আছে, এই মূল এই যে যে নমুনা প্রশ্নটি দেয়া হলো, এটি একজন শিক্ষার্থীর জন্য পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসাবে সহায়ক হবে। যথারীতি এই চ্যানেলটি বা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। Thank you.